ভুল পরিচয় সাত বছর ধরে কারাবাস খেটেছেন, তারপরে স্বামী সংসার খুঁজে পেয়েছেন আসামি। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুরের কলাইকুন্ডা বিমানঘাঁটি এলাকায়। জানা গিয়েছে, সাত বছর আগে সীমানা পেরিয়ে প্রবেশ করেছিলেন ঝাড়খণ্ডের পালামৌ জেলার চেইনপুর থানার কর্মাহ গ্রামের বাসিন্দা নলিনী। এ রাজ্যে তিনি অজ্ঞাতসারেই ঢুকে পড়েছিলেন। সেখান থেকেই তাকে গ্রেফতার করা হয়েছিল। আইপিসি চারশো সাতচল্লিশ এবং আইপিসি সাত নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছিল। এক বছর পর আদালতের নির্দেশে জামিনও পেয়েছিলেন, কিন্তু পুলিশ মামলাটি নথিভুক্ত করার সময় ভুল পরিচয় উল্লেখ করাতেই ছ বছর ধরে সংশোধনাগারেই থাকতে হয়েছিল তাকে। কিন্তু অবশেষে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে গ্রেফতারির সাত বছর পরে নিজের স্বামী সংসার খুঁজে পেয়েছেন নলিনী চৌধুরী নামের ওই মহিলা। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।